সেই দিন কিছু মানুষকে বাঁচাবার জন্য, শান্তি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তার কুদরতি একটা ব্যবস্থাপনা থাকবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব বলছেন, যেই দিন কিচ্ছু থাকবে না, সব ভেঙে খান খান হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব যেদিন ভেঙে খান খান হয়ে যাবে। Only presence remind your Lord, কেবলমাত্র তোমার আল্লাহ তোমার সামনে দণ্ডায়মান থাকবে। সেই দিন আল্লাহর নবী বলছে, এর জন্য সাত স্তরের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দেওয়ার জন্য, ছায়া দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে রাখছে তার কুদরত দিয়া। ওই ছায়ার নাম হলো আল্লাহর আরশ। যখন কোনো আশ্রয় থাকবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সাহাবীগণ নবীজিকে জিজ্ঞেস করছেন, হুজুর, আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাইলে আমাদের লাভ কি? নবীজি বলছেন, ওই আল্লাহর আরশের ছায়ার নিচে যারা জায়গা পেয়ে যাবে, কিয়ামতের মাঠের কোনো শাস্তি তাদেরকে স্পর্শ করবে না। আল্লাহর আরশের ছায়ার নিচে যারা জায়গা পাওয়া যাবে তাদের পানির পিপাসা লাগবে না। কিয়ামতের ময়দানের উত্তপ্ততার কারণে, গরমের কারণে মানুষের কলিজা ফেটে যাবে পানির পিপাসায়। আল্লাহর হাবিব বলছে, ওই আরশের ছায়ার নিচে যারা জায়গা পাবে তাদের পানির পিপাসা লাগবে না। নবীজি বলছেন, ক্ষুধার যন্ত্রণায় মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। ক্ষুধা হাজার হাজার বছর যেখানে দাঁড়ায় থাক লাগবে, সামান্য রমজান মাসের বারো তেরো চোদ্দ ঘন্টা যদি রোজা হয়, বিকালবেলা চোখ কপালে উঠতে যায়, ঠিক কিনা কোন? তখন আর হুঁশ থাকে না, খাবার কি খাইতেছি তখন আর হুঁশ থাকে না। ও মুসলমান বন্ধু, মাত্র তেরো চোদ্দ ঘন্টা রোজা, বিকালবেলা হুঁশ থাকে না, কি খাইতেছে, পাগল হয়ে যায়, কলিজা ফেটে যায় পানির পিপাসায়, ক্ষুধার যন্ত্রণায় পেটগুলো নারী বুড়ো একাকার হয়ে যায়। ও মুসলমান ভাইরা বন্ধুরা, কিয়ামতের ময়দানে হাজার হাজার বছর যখন দাঁড়ায় থাকা লাগবে, মানুষগুলো উত্তপ্ত ময়দানে, তাও আবার যেন তেন না, উত্তপ্ত ময়দানে দাঁড়ায় থাকবে।
মানুষগুলো ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে যাবে, আবার মানুষের কলিজাগুলো ফেটে যাবে পানির পিপাসায়। পানি পানি বলে চিৎকার করবে, খাবার খাবার বলে চিৎকার করবে। এমন সময় দেখবে আকাশের মধ্যে বড় হাঁস করছে, বৃষ্টি মনে হয়ে নামবে, তৃপ্তি সহকারে পানি পান করবে। একটু পরেই দেখবে আকাশ থেকে বৃষ্টি নামছে, ওটা বৃষ্টি নয়, বরং ওখান থেকে রক্ত পুঁজ দুর্গন্ধযুক্ত এগুলো পড়তেছে। আল্লাহু আকবার। ক্ষুধার যন্ত্রণা পানির পিপাসায় ছটফট করবে। বান্দা পানির পিপাসা নিবারণ করার জন্য ওগুলোই মুখে দিবে। মুখে দেওয়ার কারণে, ওগুলো উত্তপ্ত থাকার কারণে যখন বান্দা মুখে দিবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে করে জিহ্বা, গলা, নাড়ি ভুঁড়িগুলো সব পিছনের দিক দিয়ে পড়তে থাকবে। এরকম একটি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণীর মানুষ? তার এক নম্বর নবী বলছেন ইমামুন আদিল, ন্যায় বিচারক। ইমামুন আদিল, ন্যায় বিচারক। মিথ্যা বিচার করার কারণে কত নির্দোষ মানুষের ফাঁসি হয়েছে এবং নির্দোষ মানুষের ফাঁসি হয়। বিচারকদের কারচুপি করার কারণে কত নির্দোষ মানুষ সাজা পায়। কথা কোন ঠিক কিনা? এখন আমরা মনে করি ওই বিচারকই মনে হয় কাজী, আমি তো আর কোনোদিন কাজী হতে পারবো না। না না না, আপনিও পরিবারের কাজী। আপনার যে পরিবার, ওই পরিবারের আপনি কাজী। বলে কেমনে? আপনার পরিবারে যদি সাতজন সদস্য থাকে, পাঁচজন সদস্য থাকে, এই পাঁচজনের উপরে ইনসাফ করতে হবে, এটা আপনার দায়িত্ব। কি করা লাগবে? ইনসাফ। শুধু যারা জজ সাহেব বিচার করে তিনি কাজী না, কাজী আপনিও। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? একশোকে নুন বেছেন আরেকশোকে তেল বেছেন হবে না, সমান ব্যালেন্স। এই জন্য নবীজি বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। Each of you are caretaker, therefore each of you will be asked about your responsibility. খবরদার, নবীজি বলছেন তুমি মনে করো না আমি বেঁচে গেছি, আমি বিচারক না, আমি কাজী না। নবী বলছে তুমিও দায়িত্বশীল, তুমিও কাজী, তুমিও বিচারক, কিয়ামতের মাঠে তোমাকেও জবাবদিহি করা লাগবে, তোমাকেও জবাবদিহি করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া আশীরাতাকাল আকরাবিন। ও নবী গো, তুমি তোমার পরিবার পরিজনদেরকে ভয় প্রদর্শন করো, ভীতি প্রদর্শন করো। কিসের ভয়? মৃত্যুর ভয়। কিসের ভয়? কবরের ভয়। কিসের ভয়? ওই কিয়ামতের ময়দানের ভয়। আল্লাহু আকবার। দেখেন, ও নবী গো, তুমি তোমার পরিবার পরিজনদেরকে ভয় প্রদর্শন করো। কিসের ভয়? আবার বলছে মৃত্যুর ভয়। কিসের ভয়? কবরের ভয়। কিসের ভয়? ওই কিয়ামতের ময়দানের ভয়। কিসের ভয়? জাহান্নামের ভয়। তুমি তোমার পরিবার পরিজনদেরকে এই ভয় প্রদর্শন করো। হুকুমটা কার? জোরে কর না কার? আল্লাহ পাক বলছেন, নবীকে বলছেন, আর এই অর্ডার কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য, সব কর্তৃত্বশীল দায়িত্বশীল ব্যক্তিদের জন্য, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃত্বশীল বানায়, দায়িত্বশীল বানায়, সবার জন্য হলো এই অর্ডার। আল্লাহু আকবার। আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার পরিবার পরিজনদেরকে ভয় প্রদর্শন করো জাহান্নামের, মৃত্যুর কবরে তাদেরকে তুমি বাঁচাও। এই যে অর্ডারটা করলেন, আমরা যদি এই অর্ডার বাস্তবায়ন না করি, এই জন্য আল্লাহর নবী বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। Each of you are caretaker, therefore each of you will be asked about your responsibility. তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে কিয়ামতের ময়দানে। আমাদের অবস্থান হলো আমরা একজনের উপরে সুবিচার করি, আরেকজনের উপরে কুবিচার করি। কথা বলেন ঠিক না? এক সন্তানকে জমি লিখে দেয়, আরেক সন্তানকে দেই না। এক সন্তানকে বাসা দেই, আরেক সন্তানকে দেই না। আছে না নাই? এই জন্য ইনসাফপূর্ণ ব্যালেন্স করা লাগবে। কিন্তু আমাদের সন্তানরা, তোমরা দুঃখ করো না, তোমাদের বাপ যদি তোমাদের ঠকায়, তুমি তোমার বাপের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা করতে পারবা, তোমার বাপ সেদিন জবাব দিয়ে করা লাগবে, তুমি টেনশন করো না। তোমার ব্যাপারে নবীজি বলছেন, মুআজকে ডাক দিয়ে বলছেন, ও মুআজ, দশটা উপদেশে তিন নাম্বার উপদেশ হলো, মুআজকে দশটা উপদেশ দিয়েছিলেন আল্লাহর নবী। তার তিন নাম্বার উপদেশের মধ্যে নবীজি বলছে, ও মুআজ শোনো, তোমরা তোমাদের পিতামাতার অবাধ্য হবে না। পিতামাতা যদি তোমার তার সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে, পিতামাতা যদি তোমাদেরকে বাড়ির থেকে বের করে দেয়, ত্যায্য পুত্র করে, তারপরও তাদের সাথে দুর্ব্যবহার করো না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি এটা মানতে পারেন, আপনি লাভবান হবেন কিয়ামতের ময়দানে। কারণ সেই দিন তো কোনো দাম থাকবে না, টাকা থাকবে না, পয়সা থাকবে না। ওই যে আমি আগেই বললাম, সম্পদ কাজে লাগে না, বাদশাহী কাজে লাগে না। সেই দিন বিনিময় করা হবে নেকি দিয়া। কি দিয়া? নেকি দিয়া। সুতরাং সন্তানেরা টেনশন করো না, টেনশন করার কিছু নাই। যে অবিচার করবে ঠেকবে সে। তো সাত শ্রেণীর লোক কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তার এক নাম্বার হলো ইমামুন আদিল, ন্যায় বিচারক। এই ন্যায় বিচারক যিনি হবে, যে যে অবস্থায় দায়িত্ব পালন করবে, তার কাজ হলো চারটা। কটা কাজ?
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله العاقبة الأمور। আল্লাহু আকবার। কয়টা কাজ? এই দায়িত্বশীল যারা হবে তাদের কাজ চারটা। এক নম্বর আল্লাহ নবী বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, number one it number one steadfast prayer. প্রথম কাজ হলো নামাজ কায়েম করবে। পরিবারের কর্তা হিসেবে তিনি স্ত্রীকে নামাজের হুকুম করবেন, পরিবারের কর্তা হিসেবে সন্তানদেরকে নামাজের হুকুম করবেন। সন্তান নামাজ পড়ে না দশ বছর পর্যন্ত হুকুম করবেন, দশ বছরের পরে তারা বেত্রাঘাত করবেন। হুকুম কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আমরা এই হুকুমগুলো পরিবারের কর্তা যদি করতে না পারি দায়ী। দশ বিশ বছর হয়ে গেছে সংসার করছি, ঠিক কিনা? বিবি সাহেবরে কোনোদিন বলতে পারি না নামাজ পড়ো না কেন, কি ঠিক কিনা কন?